জন্মাষ্টমীতে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানিয়ে ফেলুন তালের কেক। কেক বানানোর জন্য আমি নিয়েছি ময়দা, চিনি, তালের পাল্প, সাদা তেল, গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ, বেকিং পাউডার, বেকিং সোডা, কিশমিশ ও আলমন্ড বাদাম। প্রথমেই আমি একটি পাত্রে দিলাম ময়দা, এরপর দিলাম স্বাদ মতো লবণ ও চিনি, তারপর দিয়ে দিলাম তালের পাল্প। এরপর একটি চামচের সাহায্যে অল্প অল্প করে তালের পাল্প দিয়ে ভালোভাবে মেশাতে থাকলাম। এরপর দিয়ে দিলাম সাদা তেল। যেহেতু ডিম দিচ্ছে না, তাই তেলটা একটু বেশি পরিমাণেই দেবো। তারপর সমস্ত উপকরণগুলি মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ, তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার ও বেকিং সোডা। এরপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো গিট পাকিয়ে না থাকে। তো আমার কেকের মিশ্রণ রেডি হয়ে গেছে। এরপর একটি পাত্রে অল্প সাদা তেল ভালোভাবে মাখিয়ে নেব। এরপর কেকের মিশ্রণটি পাত্রটির মধ্যে ঢেলে দেব। তারপর কড়াইতে একটি স্ট্যান্ড বসিয়ে নেব এবং কেকের মিশ্রণ ভরা পাত্রটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপর 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর ঢাকা খুলে উপর থেকে কিশমিশ ও আলমন্ড বাদাম ছড়িয়ে দেবো। আপনারা চাইলে প্রথমেই দিতে পারেন। এরপর ঢাকা বন্ধ করে 30 থেকে 40 মিনিট বেক হতে দেবো। 30 মিনিট পর পাত্রটি নামিয়ে একটি প্লেটে নিয়ে সার্ভ করলাম তালের কেক। আপনারাও কিন্তু এইভাবে তালের কেক বানিয়ে গোপালকে তার জন্মদিনের উপহারটি দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।